রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো আজকের নির্ধারিত যে টপিক, ওমরের বেদাতি তিন তালাক পর্ব দুই। তো আজকের আলোচনাটা হতে যাচ্ছে বলা যায় মুখোশ উন্মোচন করা উজবুক সুন্নিদের, সেই সাথে যার বিষয়ে আমরা লিখেছি ওমর ইবনে খাত্তাব, অর্থাৎ ওমরের বেদাত, বেদাতের যে ভয়ঙ্কর পরিণতি পরিণতি সেটা সম্পর্কে আমরা অবশ্যই অবগত আছি। এই বেদাতের প্রতিষ্ঠাতা অর্থাৎ বেদাত যে চালু করেন তিনি হচ্ছে ওমর ইবনে খাত্তাব, উনি ওনার শাসন আমলে। এটা সম্পর্কে আমরা প্রথম পর্ব আলোচনা করেছিলাম, হয়তোবা অনেকে দেখেছেন অথবা দেখেন নাই। অবশ্যই যারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন কিংবা আমাদের ভিউয়ার্স যারা শুনেছেন সে আলোচনা এবং পরবর্তীতে যারা শুনবেন তাদের প্রতি সকলের প্রতি শুভকামনা। এবং কেউ যদি চায় আমার সাথে এই বিষয়ে ডিবেট করতে, আমি ইনশাআল্লাহ তাকে আমি পুরস্কার দিব আমার পক্ষ থেকে, সে যদি রাজি থাকে অন্ততপক্ষে। এবং যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, এটার পক্ষে যারা থাকবে, সরি মানে এটার বিপক্ষে যারা থাকবে এবং পক্ষে তো আমি আছি যে এটা হচ্ছে একটা বেদাত, চরম বেদাত, এবং এই বেদাতের পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে সে সম্পর্কে আমি প্রথমেই একটু আলোচনা করব। আমি ইনশাআল্লাহ স্ক্রিন শেয়ার দেব খুব শীঘ্রই। আশা করি আমার কথা আপনারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন। আর যারা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন যদি কেউ কমেন্ট করে জানাতেন, এবং আমাদের জয়েন লিঙ্ক কিন্তু অলরেডি দেওয়া আছে, চাইলে যুক্ত হয়ে যেতে পারেন, সেই সাথে আমার সাথে আলোচনা অংশগ্রহণ করতে পারেন। তো আমি এই মুহূর্তে নিয়ে হাজির হচ্ছি, করে দিই। প্রথমে আমি আলোচনা করব বেদাত প্রসঙ্গ নিয়ে। বেদাতের যে কত বড় ভয়ঙ্কর পরিণতি সেটা সম্পর্কে আমরা যদি জানতাম বা জানি, তাহলে আমরা বেদাত থেকে দূরে থাকতাম বা সরে থাকতাম। তো আসলে কি বলবো যে বেদাতকে ভাগ করা হয় ভালো এবং মন্দ, যেটা কখনোই প্রমাণিত হয় না। আচ্ছা, যে বেদাতের মধ্যে ভালো এবং মন্দ সেটাকে আমরা যাচাই করে নিতে পারি, সেটা কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত হয় না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ধরনের কোনো কথা বলেছে যে বেদাতের ভালো কিছু রয়েছে সেটা তো আমরা গ্রহণ করতে পারব, কখনোই না। কারণ স্পষ্টভাবে দেখেন, এখানে আমি একটা হাদিস পেশ করেছি বা তুলে ধরেছি, সুনানে নাসাই হাদিস নাম্বার পনেরোশো আটাত্তর। হাদিসটা দেখতে পাচ্ছেন। আমি সেই সাথে কয়েকটা শেয়ার করে দিই লাইভটা, লাইভটা কয়েকটা শেয়ার দিয়ে আমি নির্ধারিত যে টপিক সেই টপিকের উপর গঠনমূলক আলোচনা করব ইনশাআল্লাহ।
আশা করি কেউ সেই সাহসটা দেখাবে না যে আমার সাথে এই টপিকের উপরে জোরালো কোনো বক্তব্য নিয়ে আসতে পারে বা জোরালো কোনো আলোচনা আসতে পারে। আচ্ছা, আমি কয়েকটা মেনশন দিয়ে দিই, তারপরে আমি চলে যাব আলোচনায়। আচ্ছা, ওকে, তো আমরা যাই আলোচনায় ফিরে যাই। তো দেখতে পাচ্ছেন বেদাত বেদাত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস দেখা যাক। সুনান নাসাই পনেরোশো আটাত্তর নম্বর হাদিসে বলা হচ্ছে, দেখেন দেখেন এই যে দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ নির্দেশ। আর সবচেয়ে নিকৃষ্ট বিষয় হলো দ্বীনের মধ্যে নব উদ্ভাবিত বিষয়, যা হচ্ছে বেদাত। এবং প্রত্যেক বেদাত হলো গুমরাহি, আর প্রত্যেক গুমরাহি হলো জাহান্নামী, অর্থাৎ জাহান্নামে নিয়ে যায়। আফসোস যে মানে কমেন্ট করেছে তার জন্য আফসোস। তো দেখেন যে বেদাত কি, দ্বীনের মধ্যে সমস্ত নতুনত্বই হচ্ছে কি বেদাত, আর হলো কি গুমরাহি, আর প্রত্যেক গুমরাহি হচ্ছে কি জাহান্নামী। কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। সুনান নাসাই পনেরোশো আটাত্তর নম্বর হাদিস আমরা দেখলাম। এবার দেখি আস-সুন্নাহ, ইমাম আল মারওয়াজি, পৃষ্ঠা হচ্ছে চুরানব্বই, হাদিস নম্বর তিরাশি। আস-সুন্নাহ দেখেন কি বলছে, বিদাত নতুন উদ্ভাবন, অর্থাৎ বেদাত ভ্রষ্টতা, যদিও মানুষ তা ভালো এবং সঠিক মনে করে। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছে, কে বলছে? ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে বেদাত কি? প্রত্যেক বেদাত হচ্ছে ভ্রষ্টতা। আবার উনি বলতেছেন যদিও মানুষ আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর, যিনি এক ও দ্বিতীয়, সার্বভৌম, সর্বশক্তিমান, আসমান এবং জমিনের মালিক, সে মহান সার্বভৌম ক্ষমতাধর আল্লাহর নামে শুরু করছি আজকের লাইভ অনুষ্ঠানে।